আচ্ছা, এই যে পাহাড়ি দোকানগুলো রয়েছে, এখানে যে ফলগুলো পাওয়া যায় এগুলো মেবি পাহাড়ি ফল। ভাই, এই ফলগুলো কি পাহাড়ি ফল? শিওর? এই কলাগুলোর নাম কি?
এটা একটা বাংলা কলা, একটা চাম্পা কলা।
ও, চম্পা কলা বলা হয় এটাকে, হ্যাঁ? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই পেঁপে কিভাবে বিক্রি করা হচ্ছে? মানে পিস বিক্রি করা হয়, কেটে বিক্রি করা হয় না?
পিস হিসাবে পিস কত? কেটে বিক্রি করা হয়, এগুলো আর কাটবো না, মানে টাইমটা নাই আর।
ও, আজকে এটা কাটার টাইম নাই, তাই না? ও আচ্ছা, তাহলে আমরা যদি একটা নিতে চাই, মানে আমরা উপভোগ করবো, বেশ কয়েকজন আছে এখানে, তো সেই জন্য আমরা একটা নিতে চাই। দেখো তো মামা, দেখ কোনটা ভালো লাগে।
ছুরি আছে কাটার মনে হয়।
হ্যাঁ আছে, সব আছে।
আচ্ছা, আমাদের মানে কেটেই দিবে, তো একটা চয়েস করে এখান থেকে, তারপরে দামটা জিজ্ঞেস করি।
এটা দুইটা 5 টাকা।
কলা কি মিষ্টি হয়?
কলাটা মিষ্টি।
আপনি খাইছেন ভাই, কেমন লাগছে?
সেই।
ও আচ্ছা, তাহলে কিন্তু আমাদের আসলে ট্রাই করা উচিত নাকি?
মাশাআল্লাহ, অনেক টেস্ট।
হ্যাঁ আচ্ছা, এটা বড় দেখ, আমরা বেশ কয়েকজন না? আচ্ছা, এটা ঠিক আছে, এটা।
তিনটে যাইব নি?
আচ্ছা, এটা কি নষ্ট হবে এদিক থেকে?
না, নষ্ট হবে না।
আচ্ছা, তাহলে এটার দাম কত আসতে পারে?
এটা 120 টাকা।
না, একটু বেশি হয়ে যায় না? আমরা কিন্তু মেহমান আপনাদের।
হ্যাঁ, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় না তো ভাই।
হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের এই পাহাড়ি অঞ্চলের মেহমান।
আপনি বিশেষ না হলে বান্দরবান শহরে ইয়ে দেখেন, 1 কেজি 80 টাকা।
না না, জাস্টিফাই আমরা কোনো জাস্টিফাই করবো না, কারণ যেটা চয়েস হয়েছে সেটা নেবো আর কি।
আচ্ছা, 10 টাকা কম দেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটাতে কি আমাদের হবে সবার?
হ্যাঁ, 10 টাকা কম দেন।
7 জন হবেন।
এটা মানে আমরা ওই একটু আগে ওই দিকে একটা দোকানে দেখলাম অর্ধেকটা বিক্রি করতেছে 40 টাকায়, তো এরকম যদি হয় তাহলে এটার দাম 80
না, 40 টাকা। এটা বাঘ আছে, এটা ছোট, এটা কিন্তু বড়।
আসে, তাহলে 80 টাকা আসে। হ্যাঁ,
না, 80 টাকা না, এটা বলছি 120 টাকা, আপনি 10 টাকা কম দেন, 110 টাকায় দেন।
না 10 টাকা না, তাহলে আমরা 100 টাকাই দিই।
পলিথিন দাও, পলিথিন।
তাহলে তরমুজ ভিতরে লাল হবে?
এই ভাই, এটা কি লাল হবে ভিতরে? ভিতরে
হ্যাঁ হবে।
যদি লাল না হয়?
তাহলে তোর
লাল না হলে তো করার কিছু নাই।
লাল,
আপনিও ঢুকেন নাই তরমুজের ভিতরে, আমিও ঢুকি নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর কথা আসলে, তরমুজের ভিতরে আমরা ঢুকে কেউ দেখি নাই। আচ্ছা, পেঁপে এইটা নেবো নাকি ওই পেঁপেটা কেমন দেখা যাবে ওইটা?
কি ভাইয়া, কি বলেন, আমাকে বলেন কি?
হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে আপনাদের মেহমান তো অনেক দূরে থেকে আসছি, তো আমরা হচ্ছে এই পেঁপেগুলো একটু ট্রাই করতে চাচ্ছিলাম।
জি
তো আমরা ভাবছি যে একটা পেঁপে নিয়ে আমরা তারপরে হচ্ছে সবাই।
জি জি, নেন না। হ্যাঁ, এগুলো মিষ্টি গ্যারান্টি, যদি মিষ্টি না টাকা দিয়েন না,
আর তরমুজ লাল
তাই?
100 তো 100 গ্যারান্টি।
হবে?
ও আচ্ছা আচ্ছা, ওয়াও, তাহলে তো এটা একেবারে কনফিডেন্সের সাথেই
তরমুজ লাল হবে?
জি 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 জি, 100 তো 100, মিষ্টি না হলে টিয়া ফেরত 100%।
বলা আছে, 100% কনফিডেন্স। আচ্ছা, তাহলে এইটার দাম বলছে 110 টাকা, তো আমরা 100 টাকা দিব। আমাদের একটু কেটে দেন, আমরা এখানে বসে উপভোগ করি।
100 টাকা হলে আচ্ছা দেন, যাই হোক।
হ্যাঁ, তাহলে
আপনারা আর কি কিছু নেবেন?
আর তরমুজ কত এটা? এটা কত?
তরমুজ 200 ভাইয়া।
না তাহলে বেশি হয়ে যাবে।
না, তরমুজের তার প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা 20 টাকা কম দেন, 180 টাকা লাস্ট, একটু পর চলে যাবো তো, 180 টাকা দিয়ে।
না না না, ছোট না তরমুজ।
না, আপাতত আমরা এই পেঁপেটা ট্রাই করি। আচ্ছা, এটা আমাদের জন্য সুন্দর
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে বসেন।
তরমুজ কিন্তু খারাপ না ভাইয়া, তরমুজ কিন্তু খারাপ না।
করে প্রসেসিং করে দেন।
তরমুজ কি আপনাদের?
আচ্ছা, আমরা হচ্ছে এই ছোট্ট স্টলটার ভিতরে একটু ঘুরে ঘুরে দেখি। এদেরকে খুব ভালো লাগতেছে এদের সাথে কথা বলে। আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিগত যে একটা ভাষায় কথা বলেন, আমি কিন্তু আসলে হা করে তাকিয়ে থাকি, কিচ্ছু বুঝতে পারি না তখন। হ্যাঁ, তো আপনাদের ব্যক্তিগত ভাষায় কিছু একটা বলে শোনান আমাদের।
আমাদের ব্যক্তিগত ভাষায় তো বুঝবেন না ভাইয়া, আমাদের সঙ্গে আপনার মিনিমাম 6 মাস থাকতে হবে।
না না, আমার কিছু একটা বলেন, তারপর আমি বলবো যে এটা একটু ট্রান্সলেট করে শোনান যে কি বলছেন।
আমরা বলি গমাগত দেন, আপনারা বলে ভালো আছেন?
ও ওটার ই কি গমাগই?
জি, আমাদের তনসঙ্গা ভাষা আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও তঞ্চঙ্গার আপনারা, তাই না?
জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা।
তো কোথা থেকে এসেছেন ভাই?
হ্যাঁ, আমরা আসছি হচ্ছে দোহার থেকে, ঢাকার।
ঢাকার।
হ্যাঁ, ঢাকা দোহার থেকে আপনার।
ব্লগার নাকি ইউটিউবার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু করি আর কি, চেষ্টা করি। আমি আসলে ওরকম না, বাট ট্রাই করি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি জানি না আমার এটা কতটুকু হয়, but I will try my best ইনশাল্লাহ।
জি জি জি, ওকে।
এই আর কি।
কলা কত?
এই যে প্রসেসিং এর জন্য কাটা হচ্ছে। তো দোকানটা ছোট্ট হলে কি হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানে কিন্তু মানুষের ব্যাপক পরিমাণে আনাগোনাও রয়েছেন। ইয়ে শফিউল, এদিকে তো, এখান থেকে দু একটা কলা ট্রাই করি আমরা।
হ্যাঁ, কলাগুলো মিষ্টি আছে।
আমি দাও।
এটা নাকি চম্পা কলা। হ্যাঁ, চম্পা কলা আমরা দুইটা কলা ট্রাই করবো। কলা পিস কত করে দিচ্ছিলেন?
দুইটা 5 টাকা।
জোড়া 5 টাকা, জোড়া 5 টাকা।
দুইটা 5 টাকা, দুইটা করে কিন্তু একদম পারফেক্ট ছিল।
না, এখন তো কলা দাম। সকালে বলছিল যে একটা 10 টাকা করে বলে খাইছে ওরা।
এটা হবে না না?
10 টাকা এই কলা সকালে 10 টাকা করে বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই, মানে খাইছে বলে অন্য জায়গায় এগুলো।
ও আচ্ছা, না না, আসলে
আচ্ছা, এটা কি হবে?
না, এটা 15 টাকা।
লিমিট ক্রস করা যাবে না।
10 টাকা
আমরা আসলে দুইটা নেই, হ্যাঁ দুইটা ট্রাই করবো, তারপরে দেখি
এটা কত হলে দেবেন?
এটা আচ্ছা 10 টাকা কম দেন, 70 টাকায় দেন, এর নিচে হবে না।
যদি ভালো লাগে তাহলে আর কি। এই যে একটা নেই এখান থেকে, আর হচ্ছে
তবুও 5 টাকা বাংতি নাই ভাই, 5 টাকা বাংতি দেন,
এখান থেকে একটা নেই। এই যে এই দুইটা কলা আমরা নিয়েছি, এই দুইটা কলা আমি আর শফিউল একটা
আমি বুঝতাম না কিসের দিব
10 টাকা বাংতি নাই দিয়া।
প্রথমে একটা ট্রাই করে একটু দেখি।
মাংটি না থাকলে কেন?
চম্পা কলা, হ্যাঁ পাহাড়ি কলা,
ও ভাই, আপনি তো 60 টাকা দিচ্ছেন।
না থাকলে আমাকে
দাও দাও একটা দাও।
আচ্ছা আপনি কলা নেন, দুইটা নেন।
আসলে মিষ্টি আছে কিন্তু। হ্যাঁ,
কলা নেবো না,
কলা আগে, ক্যামেরা পরে।
কলা না,
তো না হয় ললিপপ একটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বাঙা টাকা আছে।
কেমন ইয়ে, তুমি ট্রাই করবা কলা?
না
চাইলে করতে পারো, কিন্তু আর দ্বিতীয়বার কিন্তু এখানে আসতে পারবা না, আর আসা হবে না আমাদের। তাই আমাদের পেঁপেটা কিন্তু এদিকে প্রসেসিং হয়ে গেছে। ও, আমাদের লোকগুলো কই, ওরা সবাই আছে এদিকে?
ওস্তাদ
চলে আসো চলে আসো।
হুম,
হ্যাঁ, তরমুজ কি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি
তরমুজের কালার দেখেই তো আসলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, কারণ অসম্ভব সুন্দর, টুকটুকে লাল।
টেস্ট করে দেখেন না মিষ্টি।
না, তরমুজ আসলে খুব একটা ইন্টারেস্টিং বিষয় নয়, কারণ আমরা তরমুজ সবসময় এগুলো আমরা মানে ইয়ে পাই আর কি, আমাদের অঞ্চলে এগুলো আছে, তো সেক্ষেত্রে এগুলো আমরা <clears throat> সচরাচর ট্রাই করে থাকি।
তরমুজ খাই না, ভালো লাগে না। ওয়াটারমেলন
জি জি।
পাহাড়ে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের এই সৌন্দর্য উপভোগ করা, আর হচ্ছে মানে পাহাড়ে যে ফলগুলো পাওয়া যায়। আচ্ছা, তেঁতুলের,
আসবেন না কেন ভাইয়া? নিজের দেশ না, নিজের এলাকা না, নিজের তো নিজে দেখতে হইব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনারা তো আমার প্রতিবেশী।
আমরা বিদেশে না গিয়া
হ্যাঁ
রেডি।
নিজে থেকে টাকা খরচ করে কেন?
আচ্ছা, পেঁপে কিন্তু আমাদের এই পেঁপেতে লবণ দিছেন?
না না, লবণ দিয়ে নেই।
লবণ দিছিলেন ভাই?
ও, একটু একটু বিট লবণ দিয়ে দেন, তাহলে কিন্তু আরো মনে হয় স্বাদটা অতিমাত্রায় বৃদ্ধি পাবে।
আচ্ছা,
আচ্ছা, তেঁতুলের কেজি কত? এই যে এগুলো মিষ্টি তেঁতুল মেবি,
এগুলো টক মিষ্টি আর কি, মানে আপনার পুরোটাই মিষ্টি হবে না, টক থাকবে।
তাহলে কেজি কত এগুলো?
এগুলো কেজি না, এটা প্যাকেট হিসাবে বিক্রি করতেছি।
প্যাকেটে কতটুকু আছে?
এখানে হাফ কেজির উপরে হবে।
তাহলে প্যাকেট কত করে?
প্যাকেট হচ্ছে 80 টাকা।
80 টাকা। আচ্ছা, তাই মামা ওই যে ওদিক নিয়ে চলো, ওদিক নিয়ে চলো, এদিকে রেস্ট্রিকশন এরিয়া।
এটা কি জন্মদিন পালন করে বলেছে পেঁপে দিয়া?
ওই
ওই ভিতরে আবার কি
আচ্ছা, এই পেঁপে ট্রাই করো, পেঁপে পেঁপে। এই লেট হলে কিন্তু পাবা না।
এদিক ধরো, আমার দিক ধরো।
হ্যাঁ, খাই দেখ। উফ, লাজবাব নাকি?
অসাধারণ, ভালোই কিন্তু।
হ্যাঁ, ভালো লাগতেছে,
অসাধারণ পাহাড়ি পেঁপে, আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত।
এই যে
এই আমরা কিন্তু সবাই মিলে ট্রাই করতেছি, এটা কিন্তু জাস্ট ওয়াও।
ট্রাই করতে সবাই মিলে খাবলা পারতাছি ভাই, একটু বলতে বলতে
কাই পেঁপের ইংরেজি কি জানো কি?
লবণ ছাড়া আর পেঁপেটা বেশি মজা লাগে।
রাইট, Absolute right, papaya. এটাতে যে লবণটা ইউজ করা হয়েছে এটা মনে হয় একটু ঝাল, লবণ ছাড়াও মনে হয় সুন্দর। মামা একটা নেন, নাহলে কিন্তু ভাগেই পাবেন না।
লবণ ছাড়া ভালো লাগে বেশি।
এটার নাম হলো চিলি সল্ট। কি বলবো,
আপনারা খাইলে অবশ্যই লবণ ছাড়া খাবেন, লবণ ছাড়া ভালো লাগে বেশি।
লবণটা মজা লাগে বেশি, চায়না পেঁপের মতো পুরা।
Just wow,
সরি, ধরে উড়িতে পারি না। দুজন তো কমে গেল। বড় ঘর
it's okay, it's okay, it's okay.
এক কামড়
অর্ধেক দাও, তোমারটা খাইবো।
আচ্ছা, পেঁপেটা কেমন ছিল? তোমাদের একটা রিভিউ দরকার, honest review right now, instant
লবণ অনেক মজা লাগছে,
মোটামুটি মোটামুটি
instant here. হ্যাঁ,
আমার অনেক মজা লাগছে।
মজা লাগছে?
পেঁপেটা অসাধারণ মজা ছিল, যদিও বিট লবণ একটু বেশি হয়ে গেছিল, তারপর অসাধারণ অসাধারণ মিষ্টি।
পেঁপেটা না মিষ্টি কম, পেঁপেটা মিষ্টি কম,
আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন।
খালি কালারটাই ভালো,
না না, আমি হ্যাঁ,
কালার অনুযায়ী মোটামুটি।
কালার অনুযায়ী মোটামুটি ছিল। আর সব থেকে যেটা ভালো লাগছে তাদের বিহেভিয়ার, তাদের খুব সুন্দর আসলে।
এই ব্লগার ভাই কি সামন গাইটা ভেবে নিয়ে যাবে।
না না, পেঁপে এইখানে পেঁপে নেওয়া সম্ভব নয়।
ইয়ে পাওয়া যায় বাজারে।
আমার সব শেষ।
তো আলহামদুলিল্লাহ আমরা একটু হাত ধুয়ে নিই এখানে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিবে। হ্যাঁ,
আমরা আছি না, আপনি ঘাবড়ান কে?
কে কে কি হোয়াটস রং?
কিছু না,
ওই যে একটা তরমুজ ট্রাই দেবা, পাহাড়ি তরমুজ।
না এটা পাহাড়ের তুমি
আচ্ছা, আমরা খুব অল্প অল্প খেয়েছি, খুব বেশি মজা পেয়েছি। হ্যাঁ,
এই যে ব্লগার, এই যে।
আচ্ছা।
টাকা দিয়েছে।